সবুজের স্বর্গরাজ্য শ্রীমঙ্গল, চা বাগানের মায়াবী সৌন্দর্য, কুয়াশায় ঢাকা পাহাড়ি টিলা আর প্রকৃতির নিবিড় সান্নিধ্যে ঘেরা এই ছোট্ট শহর যেন প্রকৃতি প্রেমীদের জন্য এক স্বপ্নপুরী। আজকের ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাব শ্রীমঙ্গলের সবচেয়ে আকর্ষণীয় জায়গাগুলোতে। তুলে ধরব দার্জিলিং টিলা, মাধবপুর লেক, নূরজাহান টি এস্টেট, lawachara জাতীয় উদ্যান এবং লাল টিলা সহ বাইক্কা বিলের সৌন্দর্য। So let's go to Sreemangal. Sreemangal ভ্রমণের সবচেয়ে সহজ এবং সাশ্রয়ী মাধ্যম হলো ট্রেন। মাত্র দুশো পঁচাত্তর টাকা ভাড়ায় আপনি খুব সহজেই শ্রীমঙ্গল পৌঁছাতে পারবেন। যারা ট্রেনে ভ্রমণ পছন্দ করেন না তারা বাসেও আসতে পারেন। বাসের ভাড়া জনপ্রতি পাঁচশো সত্তর টাকা। সুতরাং যাতায়াতের জন্য আপনার সুবিধামতো মাধ্যম বেছে নিতে পারেন।
এখন আমি আছি হচ্ছে শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনে, আর আপনারা দেখছেন আমাদের কিন্তু উপবন এক্সপ্রেস এখানে নামিয়ে দিয়েছে হচ্ছে রাত তিনটায়। আমরা তিনটা থেকে ছয়টা পর্যন্ত, এখন ছয়টা বাজে, আমরা এখানেই যে ওয়েটিং রুম আছে সেখানে ওয়েট করলাম। এখন আমরা এই স্টেশন থেকে বের হব। স্টেশন থেকে বের হয়ে আমরা সরাসরি চলে যাব এই সিলেট অঞ্চলের যে বিখ্যাত একটি রেস্টুরেন্ট পানসি, সেই পানসিতে নাস্তা করার জন্য। তো ভিউয়ার্স, আমি এখন হচ্ছে স্টেশনের সামনে চলে আসলাম, বের হইলাম আর কি। তো এখানেই কিন্তু অনেকগুলো চাঁদের গাড়ি দেখতে পাচ্ছি, এগুলো দিয়েই কিন্তু আপনারা শ্রীমঙ্গলের সবগুলো জায়গায় ঘুরতে পারবেন। তো আপনারা চাইলে এখান থেকেও সরাসরি রিজার্ভ করতে পারবেন।
মেইনটেনেন্সের জন্য পানসি রেস্টুরেন্ট বন্ধ থাকায় আমরা চলে আসি টি ভ্যালি রেস্টুরেন্টে। আর এখান থেকে জনপ্রতি তিরিশ থেকে সত্তর টাকায় আপনারা সকালের নাস্তা করে নিতে পারবেন। আমি নিয়েছিলাম একটি পরোটা এবং ডাল ভাজি মিক্স, যার দাম ছিল মাত্র ত্রিশ টাকা।
ভিউয়ার্স, আমরা এখন হচ্ছে রেল স্টেশন থেকে সরাসরি আমাদের রিসোর্টের দিকে যাচ্ছি। আর রিসোর্টের দিকে যাওয়ার পথে আপনারা এখন যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা শ্রীমঙ্গলের আরও অনেক ব্লগেই দেখেছেন। এই জায়গাটা একটা আইকনিক জায়গা, জাস্ট ভিউগুলো দেখেন আপনারা আশেপাশে।
সো ভিউয়ার্স, আমরা কিন্তু সকালে চলে আসছি হচ্ছে ডিমোর শ্রীমঙ্গলে। আর এখানে কমপ্লিমেন্টারি হিসেবে আমাদেরকে দিয়েছে হচ্ছে এক কাপ রং চা। আর আমরা যে সকালে আসছি, মূলত আমরা হচ্ছে সাতটার মধ্যেই চলে আসছি প্রায়। সকাল সাতটায় হোটেলে পৌঁছানোর পর রুম ফাঁকা থাকায় তারা আমাদের দ্রুত চেক ইন করিয়ে দেয়। শ্রীমঙ্গলের এই হোটেলের বিস্তারিত তথ্য নিয়ে আমার একটি সম্পূর্ণ ভিডিও আছে, যদি আপনারা আরও তথ্য জানতে চান তাহলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন।
তো আমরা হোটেল থেকে এখন অলরেডি বের হইলাম। তো আমাদের এখন প্ল্যান হচ্ছে আমরা এখান থেকে যাব হচ্ছে বাইক্কা বিল। আর বাইক্কা বিলটা কিন্তু এই জায়গা থেকে প্রায় আঠারো কিলোমিটার দূরে। তো আমরা আজকের দিনটাতে হচ্ছে বাইক্কা বিল ঘুরবো। দর্শক, আমরা এখন চলে আসছি শ্রীমঙ্গলের এবং হচ্ছে মৌলভীবাজারের অন্যতম জনপ্রিয় একটি প্রাকৃতিক পর্যটন কেন্দ্র বাইক্কা বিল। তো বাইক্কা বিলে আপনাদেরকে আসতে হবে হচ্ছে শ্রীমঙ্গল বাস স্ট্যান্ড থেকে। আপনারা যে কোনো সিএনজি বা অটো রিজার্ভ করে চলে আসতে পারবেন, তবে আমি বলবো আপনারা সিএনজি রিজার্ভ করে আসবেন। আমরা কিন্তু সিএনজি রিজার্ভ করছি এখানে যাওয়া আসার জন্য, শুধু এই একটা স্পট সাড়ে চারশো টাকা। এই জায়গাটা কিন্তু অনেক জায়গা নিয়ে বিস্তৃত। মূলত এটা হচ্ছে একটা হাওরের একটা অংশ বিশেষ। আর শীতকালে এই বাইক্কা বিলে কিন্তু প্রচুর পরিমাণে অতিথি পাখির আগমন ঘটে এবং এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, সেই ওয়াচ টাওয়ার থেকে আপনারা আশেপাশের একটা ভিউ পাবেন। মূলত শীতকালে কিন্তু এই ওয়াচ টাওয়ারটাতে হেঁটেই যাওয়া যায়। তো এই যে আমার সামনে যে ট্র্যাকটা দেখতেছেন, এই হাঁটা পথ দিয়েই আমাদের সেই ওয়াচ টাওয়ারে যেতে হবে। তো চলুন আমরা হচ্ছে ওয়াচ টাওয়ারের দিকে যেতে থাকি। দর্শক, আপনারা এখন যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো কিন্তু হচ্ছে আমি দেখেছিলাম টাঙ্গুয়ার হাওরে, যেগুলোর হচ্ছে একদম গাছের প্রায় উপর পর্যন্ত পানি ছিল। তো আপনারা সেই ভিডিওটি দেখতে পারেন। আর এই জায়গা থেকে ভিউটা দেখেন, জাস্ট ওয়াও, মনে হচ্ছে একটা ডাইনোসর জগতে প্রবেশ করতেছি, এরকম একটা ফিল আসতেছে। আমরা চলে আসছি হচ্ছে এখন ওয়াচ টাওয়ারে। আর এই ওয়াচ টাওয়ারটা কিন্তু খুব বেশি উঁচু না, জাস্ট অল্প দুই তিন তলার সমান হবে। এখন আমরা একদম টপ ফ্লোরের দিকে যাচ্ছি, আর এখান থেকে মোটামুটি চারপাশের একটা ভালো ভিউ পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন পাখিদের হচ্ছে পরিচিতি দেওয়া আছে। এখানে হচ্ছে ভুবন চিল, যার ইংলিশ নেম হচ্ছে ব্ল্যাক কাইট। আর এখানে শঙ্খচিল, পালাশি, কুড়া ঈগল। তো এই পাখিগুলোর পরিচিতি কিন্তু এখানে দেওয়া আছে। তার মানে হচ্ছে শীতকালে এই পাখিগুলো কিন্তু আপনারা এই দিকটাতে দেখতে পারবেন। অলরেডি আমরা দেখতে পাচ্ছি এদিকে অনেকগুলো পাখি দেখা যাচ্ছে, প্লাস হচ্ছে এই পাশেও কিছু পাখি দেখা যাচ্ছে। ভিউয়ার্স, এখন আমি হচ্ছে আসি শ্রীমঙ্গলে আমাদের যে রিসোর্টে আমরা ছিলাম সেই রিসোর্টের সামনে। আর প্রথম দিনে কিন্তু আমরা এসে এখানে রিল্যাক্স করছি, আর দ্বিতীয় দিনে আজকে আমরা হচ্ছে শ্রীমঙ্গল টোটালি এক্সপ্লোর করার জন্য বের হচ্ছি। এইখানে এক্সপ্লোর করার জন্য নিয়ে নিয়েছি হচ্ছে লাল কালারের একটি জিপ, যেটাকে এখানে চাঁদের গাড়িও বলে। এই গাড়িটার ভাড়া পড়তেছে হচ্ছে আমাদের পঁচিশশো টাকা। এখানে আসতে তিন হাজার বা পঁয়ত্রিশশো টাকা যাবে কয়েকটি প্লেস ঘোরার জন্য, আপনারা বার্গেনিং করে নিতে পারেন। তো এটা হচ্ছে আমাদের গাড়ি। আপনারা হচ্ছে এই যে হেলাল মামা, ওনাকে কিন্তু আসলে শ্রীমঙ্গলে পেয়ে যাবেন। ওনার নাম্বারটা আমি ডিসপ্লেতে এবং হচ্ছে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আপনারা শ্রীমঙ্গল এসে অথবা শ্রীমঙ্গল আসার আগে ওনাকে ফোন দিয়ে সরাসরি গাড়িটা বুক করতে পারবেন সারাদিনের জন্য। দর্শক, আমরা কিন্তু এখন আমাদের জিপ গাড়িতে করে যাচ্ছি, আর আশেপাশে দেখতে পাচ্ছেন হচ্ছে পাহাড়। এ পাশে দেখেন পাহাড়ের উপরে আনারস বাগান, আর হচ্ছে এইখানে বাড়িও দেখা যাচ্ছে। ভিউ কিন্তু সুন্দর, এর থেকেও বেস্ট বেস্ট ভিউ আমরা সামনে পাবো। ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি হচ্ছে এম আর খান টি এস্টেটের ভিতরে মোহাজারাবাদ পশ্চিম পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। এখানে এসে কিন্তু আপনাদেরকে নামাই দিবে, এই রুটে আপনাদেরকে যেতে হবে। আর এই যে এখানে এই যে আমাদের গাড়ি পার্ক করা আছে, এখানে গাড়ি থাকবে, আর আপনাদেরকে এখান থেকে হাঁটতে হবে। ভিউয়ার্স, টি এস্টেটে ঢোকার সময় এখানে কিন্তু পিছনে যে গার্ড হাউস দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা যে গ্রুপ আসবেন সেখান থেকে একজনের নাম এন্ট্রি করে যেতে হবে এবং পার্সন নাম্বার হচ্ছে উল্লেখ করে দিতে হবে। আর এখান থেকে পনেরো মিনিট হাঁটতে হবে আপনাদেরকে দার্জিলিং টিলায় যেতে হলে। হাই, হাই।
দার্জিলিং টিলায় যাওয়ার পথটুকু সত্যিই মনোমুগ্ধকর। দুই পাশে বিস্তীর্ণ চা বাগান, মাঝখান দিয়ে পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, আর চারপাশের নীরব পরিবেশ আপনাকে প্রকৃতির এক অনন্য সৌন্দর্যের অভিজ্ঞতা দিবে। পথ চলতে চলতে তিন রাস্তার মোড়ে দার্জিলিং টিলার দিক নির্দেশনা নির্দেশকারী একটি সাইনবোর্ডও আপনারা দেখতে পারবেন, যা আপনার গন্তব্যকে নিশ্চিত করবে।
ভিউয়ার্স, আমরা এখন আছি একদম হচ্ছে দার্জিলিং টিলার উপরে। আর দার্জিলিং টিলার উপর থেকে চারপাশের যে ভিউ জাস্ট অসাধারণ। আপনি উপর উঠলে এখান থেকে চারপাশে চা বাগানের এবং অন্যান্য পাহাড়ের যে ভিউটা পাবেন সেটা একদমই মনোমুগ্ধকর এবং I blessing. So আপনাদেরকে এখানে আসতে হবে অবশ্যই শ্রীমঙ্গলে যদি আসেন। এই যে দূরের যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, পাহাড়ের গা ঘেঁষে কিন্তু হচ্ছে সব চা বাগান। যদিও চা বাগানগুলো এখন ছোট ছোট, বাট ভিউটা কিন্তু সুন্দর। আর এটা হচ্ছে একদম টপ স্পেস। দেখেন দার্জিলিং টিলা থেকে আমরা রাস্তা দিয়ে না নেমে চা বাগানের মাঝখান দিয়ে যে হাঁটা পথ, সেই হাঁটা পথ দিয়ে নামতেছি। আর চারিদিকের দুই পাহাড়ের ঢালে এই চা বাগানগুলো কিন্তু খুবই অসাধারণ লাগতেছে। ভিউয়ার্স, দার্জিলিং টিলা থেকে আমরা এখন সরাসরি আমাদের রিজার্ভ জিপ নিয়ে চলে যাচ্ছি হচ্ছে লাউয়াছড়া জাতীয় উদ্যানের দিকে। তো ভিউয়ার্স, দার্জিলিং টিলা থেকে আমরা এখন চলে আসছি হচ্ছে সরাসরি লাউয়াছড়া জাতীয় উদ্যানে। আর লাউয়াছড়া জাতীয় উদ্যানে প্রবেশ করতে হলে কিন্তু আপনাদেরকে টিকিট কাটতে হবে। এখানে আপনারা পিছনে এই পাশে টিকিট কাউন্টার পেয়ে যাবেন। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন প্রধান গেট। আর টিকিট মূল্য হচ্ছে জনপ্রতি একশো পনেরো টাকা হচ্ছে টিকিট ফি। প্লাস আপনারা যদি গাড়ি নিয়ে আসেন তাহলে সেই গাড়ি পার্কিংয়ের জন্য আলাদা করে একশো পনেরো টাকা দিতে হবে। তো আমরা টিকিট নিয়ে নিয়েছি অলরেডি, আর আমরা এখন ভিতরে ঢুকবো। তো লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতরে ঢুকে গেছি আমরা। আর এখানে ঢোকার পরেই দুই পাশে আপনারা হচ্ছে এরকম বড় বড় গাছ দেখতে পাবেন। এই গাছগুলোর নাম আমি সঠিক জানি না, বাট গাছগুলো কিন্তু অনেক উঁচু। তো এই হাঁটা পথ দিয়ে আপনাদেরকে যেতে হবে। এইমাত্র আমি একটা গাছ দেখলাম যেটা মানে মরা গাছ, বাট এত উঁচু এখনও কিন্তু সে ঠায় দাঁড়িয়ে আছে। তো এটাই হচ্ছে এই জায়গার বিশেষত্ব, যে এই উদ্যানে আপনি শতবর্ষী অনেক গাছ এবং নাম না জানা অনেক প্রজাতির গাছও আপনারা দেখতে পারবেন। দেখেন এখানে একটা বাঁশ ঝাড়, আর বাঁশের সাইজগুলো দেখেন, ওয়াও। ভিউয়ার্স, আমি এখন যে জায়গাটিতে আছি এটা হচ্ছে লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতরে একটি রেল লাইন, যে রেল লাইনটা আপনারা শ্রীমঙ্গলের প্রায় ম্যাক্সিমাম ব্লগেই দেখে থাকেন। এই রেল লাইনটার বিশেষত্ব হচ্ছে লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতর দিয়ে এই রেল লাইনটা চলে গেছে। আর এই রেল লাইনে কিন্তু দুইটা বিখ্যাত মুভির শুটিং হয়েছে। তার মধ্যে একটি হচ্ছে উনিশশো পঞ্চান্ন সালে শুটিং শুরু হওয়া এবং উনিশশো ছাপ্পান্ন সালে শেষ হওয়া অস্কার জয়ী Hollywood movie Around the World in one eighty days. আরেকটি মুভি হচ্ছে হুমায়ুন আহমেদের আমার আছে জল। এই মুভির শুটিংটাও কিন্তু এখানেই হয়েছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে রেল লাইনটা কত সুন্দর দেখা যাচ্ছে, দুই পাশে ঘন বন জঙ্গল, তার মাঝখান দিয়ে মিটার গেজের এই রেল লাইন। তো শ্রীমঙ্গলে আসলে লাউয়াছড়া জাতীয় উদ্যানে ঢুকে পাঁচ থেকে দশ মিনিট হাঁটলেই কিন্তু আপনারা এই রেল লাইনটা পেয়ে যাবেন। ট্রেন লাইনের এই অংশটাতে দেখেন আমরা একটা ব্রিজের উপরে দাঁড়ায় আছি, আর নিচে আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা ছড়া নেমে গিয়েছে কিন্তু এই দিক দিয়ে। আর দেখেন চারপাশে একদম ঘন জঙ্গল। নিচে রেল লাইন পার হয়ে আমরা কিন্তু একটা জঙ্গলের ভিতরে ঢুকে গেছি অলরেডি, একটা রাস্তা দিয়ে হাঁটতেছি। চারপাশে আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় গাছ এবং ঘন জঙ্গল, সাথে পাখির কিচিরমিচির আওয়াজ। এই আওয়াজটা এতটা সুন্দর লাগতেছে এখন যা বলার বাইরে। খুবই শান্ত একটা পরিবেশ, শুধু পাখির আওয়াজ। আমরা এখন হাঁটা পথ ধরে চলে আসলাম হচ্ছে ডান দিকে। এই ডান দিকে পনেরো থেকে বিশ মিনিট হাঁটলেই নাকি খাসিয়া পল্লী পাওয়া যাবে, অন্যান্য টুরিস্টরা বলল। আমরা এখন ওই খাসিয়া পল্লীর দিকেই যাচ্ছি। ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি অনেকক্ষণ হাইকিং করে খাসিয়া পল্লীর নিচে। নিচে বললাম কারণ হচ্ছে খাসিয়া পল্লীটা একটা টিলার উপরে, আর এখানে কিন্তু পান চাষ করা হচ্ছে, গাছের মধ্যে হচ্ছে পান বাগান। আপনারা দেখতে পাচ্ছেন এই পান কিন্তু এভাবেই চাষ করা হয়।
লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতর যুগ যুগ ধরে বসবাস করে আসছে খাসিয়া সম্প্রদায়। প্রকৃতির সঙ্গে নিবিড়ভাবে মিশে থাকা এই আদিবাসীদের প্রধান পেশা হলো পান চাষ। খাসিয়া পল্লীতে গেলে আপনারা দেখতে পাবেন তাদের যত্নে গড়ে তোলা পান বাগান এবং সহজ সরল জীবনধারা। এই পল্লীর টিলার উপরে একটি ছোট গির্জা রয়েছে যা তাদের আধ্যাত্মিক জীবনের গুরুত্বপূর্ণ অংশ। আপনারা চাইলে এটি ঘুরে দেখতে পারেন, তবে ভ্রমণের সময় খাসিয়াদের সংস্কৃতি ও ব্যক্তিগত গোপনীয়তার প্রতি সর্বদা শ্রদ্ধাশীল থাকা অত্যন্ত জরুরি।
রেল ক্রসিং এর সাথেই আপনারা কিন্তু এই জায়গাটা দেখতে পাবেন, আর এই জায়গাতে একটা সাইনবোর্ড দেখতে পারবেন আপনারা, হচ্ছে বনে হাঁটা পথ। এই জায়গাটা দিয়ে যদি আপনারা খাসিয়াপল্লীতে যেতে চান তাহলে আপনাদের অনেকক্ষণ হাঁটতে হবে। আর আমরা এই দিক দিয়ে যে হাতের বাম পাশে যে আপনারা একটা রাস্তা পাবেন, এই রাস্তা দিয়ে কিন্তু আমরা বের হয়ে আসছি। এদিক দিয়ে খুবই অল্প সময় লাগছে। তো আপনারা যদি কেউ শর্টকাটে খাসিয়াপল্লী যেতে চান, জঙ্গলে হাঁটা যে পথ সেদিকে না যেয়ে আপনারা হাতের বাম দিকের যে রুটটা চলে গেছে সেই রুটে ঢুকে যাবেন, তাহলে খুব শর্টকাটে আপনারা খাসিয়াপল্লীতে চলে যেতে পারবেন। তো আমরা এখন লাউয়াছড়া জাতীয় উদ্যান থেকে বের হয়ে আসছি, আর আমরা এখন চলে যাব হচ্ছে শ্রীমঙ্গলের অন্যতম সুন্দর একটি জায়গা মাধবপুর লেক। আমরা এখন চলে আসছি হচ্ছে শ্রীমঙ্গলের আরেকটি জনপ্রিয় tourist spot মাধবপুর লেকে। তো মাধবপুর লেকে হচ্ছে আমরা এখানে গাড়ির জন্য পঞ্চাশ টাকা চার্জ নিল ওনারা, সেটার সেটাই আবার হচ্ছে আপনাদের টিকিট হিসেবে ব্যবহার করতে হবে এখানে। এটা গেটে দিয়ে আমরা এখন হচ্ছে মাধবপুর লেকের দিকে যাচ্ছি।
মাধবপুর লেক সিলেটের মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় অবস্থিত একটি নয়নাভিরাম স্থান। উনিশশো পঁয়ষট্টি সালে চা বাগানের পাহাড়ের মাঝখানে বাঁধ দিয়ে তৈরি করা এই লেকটি প্রায় পঞ্চাশ একর জায়গা জুড়ে বিস্তৃত। লেকটির দৈর্ঘ্য প্রায় তিন কিলোমিটার এবং প্রস্থ পঞ্চাশ থেকে তিনশো মিটার। পর্যটকদের জন্য এর প্রধান আকর্ষণ হলো লেকের চারপাশে ছড়িয়ে থাকা ছোট বড় পাহাড়, লেকে ফুটে থাকা মনোমুগ্ধকর পদ্মফুল এবং এখানকার শান্ত ও মনোরম পরিবেশ।
আর এই মাধবপুর লেকে কিন্তু আগে হচ্ছে বোট রাইড করা যেত, বাট এখন করা যায় না। এখানে আসলে জাস্ট আপনারা এই লেকটা দেখতে পারবেন এবং এই লেকের পাশ দিয়ে এই যে এরকম একটা হাঁটা পথ আছে, সেটা দিয়ে আপনারা হেঁটে হেঁটে লেকের চারপাশ দিয়ে ঘুরতে পারবেন। মাধবপুর লেকের এক পাশে যে চা বাগান আছে, সেই চা বাগানের উপর উঠলে কিন্তু আপনারা লেকের খুবই সুন্দর একটা ভিউ পাবেন। আর আমরা এখন সেই চা বাগানের উপরে উঠতেছি।
চা বাগানের উঁচু টিলায় উঠে আমরা একটি নতুন অভিজ্ঞতার মুখোমুখি হই। এখানকার চা শ্রমিকরা তাদের ক্ষুধা নিবারণের জন্য এক বিশেষ খাবার প্রস্তুত করে থাকেন, যেটিকে বলা হয় চা পাতা ভর্তা। এই ভর্তার বিশেষত্ব হলো এটি চানাচুর, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ এবং টাটকা চা পাতা দিয়ে তৈরি করা হয়। প্রথমবারের মতো আমরাও এই চা পাতা ভর্তার স্বাদ নেই, যা ছিল একেবারেই ভিন্ন এবং অনন্য। আমরা এটি শখ করে খেলেও তারা কিন্তু এটা ইচ্ছা করে খান না, তাদের দৈনন্দিন খাবারের খরচ কমাতেই তারা এই চা পাতা ভর্তা খেয়ে থাকেন।
এটাই কিন্তু হচ্ছে চা পাতা ভর্তা, বানানোর স্টাইলটা একটু অন্যরকম। তো আপনারা যারা আসবেন তারা কিন্তু এটা ট্রাই করে দেখতে পারেন। তো দর্শক, আমরা কিন্তু এখন হচ্ছে মাধবপুর লেক থেকে বের হয়ে গেলাম। আর আমরা এখান থেকে এখন চলে যাব হচ্ছে নূরজাহান টি এস্টেট, সেখান থেকে আমরা চলে যাব হচ্ছে লালটিলা। দর্শক, আমরা এখন মাধবপুর লেক দেখে পদ্মসরা হয়ে চা বাগানের মধ্য দিয়ে সুন্দর একটি রাস্তা ধরে যাচ্ছি হচ্ছে নূরজাহান টি এস্টেটে। আর নূরজাহান টি এস্টেটের ভিতর দিয়ে আমরা চলে যাব হচ্ছে লালটিলা। ভিউয়ার্স, আমরা এখন ক্রস করতেছি হচ্ছে নূরজাহান টি এস্টেট। আর আমরা এখন যে অংশটিতে যাচ্ছি এই অংশের চারপাশে কিন্তু চা গাছগুলো কাটা, বাট যখন এখানে চা গাছগুলো থাকে এখানে কিন্তু প্রচুর টুরিস্ট আসে। আর এটা শ্রীমঙ্গলের one of the most popular tourist প্লেসের একটা। সো আপনারা যারা এখন আসবেন বা শীতকালে আসবেন তারা কিন্তু এখানে গাছগুলো ছোট দেখতে পারেন এবং বর্ষাকালে আসলে আপনারা এখানে বড় গাছ পাবেন। আপনারা যারা আসবেন তারা অবশ্যই নূরজাহান টি এস্টেটের ভিতর দিয়ে যে রাস্তাটা পাহাড়ের মাঝখান দিয়ে, সেটা এক্সপ্লোর করতে ভুলবেন না। দর্শক, আমরা এখন যাচ্ছি হচ্ছে লাল টিলার দিকে। আর আমরা যাচ্ছি বাংলাদেশ টি বোর্ডের ভিতর দিয়ে। এই পাশের দুই পাশের চা বাগানগুলো কিন্তু সমতল ভূমির চা বাগানের মতো, কিছুটা পঞ্চগড়ের মতো দেখতে। আর পঞ্চগড় নিয়ে কিন্তু আমার একটা সম্পূর্ণ ট্রাভেল ব্লগ আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমি আই বাটনে দিয়ে রাখতেছি। তো চলুন এখন যাওয়া যাক লাল টিলার দিকে। ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি হচ্ছে লাল টিলার দিকে। আর এই লাল টিলা যাওয়ার জন্য আমাদেরকে এই জায়গাটায় নামাই দিল। এখান থেকে আমাদের ওনারা বলতেছে পনেরো মিনিট হাঁটতে হবে, বাট আমাদের পনেরো মিনিট না আরও বেশি লাগবে। সো আপনাদেরকে বিশ থেকে ত্রিশ মিনিট হাঁটতে হবে লালটিলায় যেতে হলে। দর্শক, আমরা এখন লালটিলায় যে দিক দিয়ে যাচ্ছি, এই আশেপাশের যে ঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব হচ্ছে চা শ্রমিকদের বাসা। চা শ্রমিকদের বাসা পার হওয়ার পর আমরা এই ধরনের চা বাগানের মাঝখান দিয়ে হাঁটতেছি। যদিও এখন হচ্ছে সূর্যের আলো কমে গেছে আর দূর থেকে লাল টিলাটা দেখা যাচ্ছে, বাট ক্যামেরায় আসতেছে না। লাল পাহাড়ে আসার পথে ছোট্ট একটা ছড়ার মতো, আর সেই ছড়ার মধ্যে এক চাচা হচ্ছে তিনটা বাঁশ দিয়ে পোর্টেবল সাঁকো বানাইছে। জাস্ট আট নয় ফিটের মতো ছড়া পানি, সেটা পার করার জন্য সে ওইটা ফালাই দিচ্ছে পানির মধ্যে, টুরিস্টরা পার হচ্ছে, আর যে যেরকম পারে তাকে টাকা দিচ্ছে। তো বিজনেস আইডিয়াটা দারুণ। আমরা এখন আসি হচ্ছে লাল টিলা বা লাল পাহাড়ের উপরে। এখান থেকে চারপাশের ভিউ আপনারা দেখতে পাচ্ছেন এরকম, আর এদিকে কিন্তু সূর্য অস্ত যাচ্ছে। তো আপনারা এই জায়গায় আসতে পারেন, দার্জিলিং টিলার মতো সিমিলার। এখানে পাহাড়ে ঢালে যে চা বাগানগুলো সেগুলোর কিন্তু মাথা নাই, সো ভিউটাও এখন এতটাও আহামরি না। সো আপনারা এইটু সময় আসলে এখন জায়গাটা স্কিপ করতে পারেন, বাট অন্য সময় এসে দেখতে পারেন যে জায়গাটার কেমন ভিউ পাওয়া যায়। তো আমরা এখন এই লাল টিলা থেকে সরাসরি আবার চলে যাব আমাদের জিপে এবং আমাদের আরেকটি স্পট আদি নীলকণ্ঠ কেবিনে। ভিউয়ার্স, আমাদের শ্রীমঙ্গলের সর্বশেষ স্পট হিসেবে আমরা চলে আসছি হচ্ছে আদি নীলকণ্ঠ টি কেবিন। আসলে এটা সর্বশেষ স্পট বলতে কি, এখানে হচ্ছে সাত রঙের চা পাওয়া যায় এবং এখানে সবাই আসে চা খেতে। আমাদের শ্রীমঙ্গলের বাকি সব পর্যটন কেন্দ্রগুলো ঘোরা শেষ। এখন আমরা এইখানে বসে কিছুক্ষণ আড্ডা দিব, সাত রঙের চা খাবো, দেন আমরা রাতের বাসে ঢাকা ব্যাক করব। তো এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।